দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অদেখা লোভনীয় সুস্বাদু কয়েক রকম খাবার তৈরি করা দেখাবো, যেগুলো হয়তোবা অনেকেই আগে কখনো দেখেনি। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। একটা আটার দলা নিয়েছে, তারপরে চাপ দিয়ে চাপ দিয়ে একটু ডিজাইন করবে। দেখুন কিভাবে তৈরি করছে। বেলন নিয়েছে, তারপরে সিলভারের কিছু একটা নিয়েছে, এটা দিয়ে চাপ দিল, এরপরে চারিদিক দিয়ে ডিজাইন করছে, মানে আঙুল দিয়ে দেখুন কত চমৎকার ভাবে ডিজাইনটা করছে। এরপরে সিল দিবে, বিভিন্ন রকমের সিল আর কি, সিল মানে স্টিকারের মতো দেখতে, কাঠের একটা জিনিস বানিয়েছে, ওইটা দিয়ে ফুল ফুল ডিজাইন করছে। এরপরে তিল জাতীয় কিছু একটা দিচ্ছে চারিদিক দিয়ে। এরপরে এটা যখন দেওয়া শেষ হয়ে যাবে সব পিঠাতে, এখন যেটা করবে, এই ব্রেডটা ওই যে একটা বিশেষ চুলা আছে, চুলার সাথে ভেতরে আটকিয়ে দিয়েছে, দিয়ে এর ভেতরে কিন্তু আগুনের যে তাপ আছে সেই তাপটার মাধ্যমে কিন্তু এই পিঠাটা হয়ে গেছে। দেখতে বেশ চমৎকার লাগছে কিন্তু ব্রেড আসলে ওইটা। এবার আরেকটা ব্রেড তৈরি করা দেখে, বেশ বড় সড়ো একটা আন্টি বয়সী মহিলা, উনি আসলে তৈরি করবে। কিভাবে তৈরি করবে চলুন দেখি। বেলন দিয়ে প্রথমে একটা নির্দিষ্ট মাপ করে আটা নিয়েছে, তারপরে বেলন দিয়ে চাপ দিয়ে এটাকে গোল করেছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটা কয়রা আছে, কয়রার উপরে দিল, নিচে কিন্তু চুলা আছে, আগুনের তাপটাও ভালো আছে। তারপরে এই যে এটাকে ঝুড়ি বলা হয়, বাঁশ বা বেতের ঝুড়ির উপরে ঢাকনা আসলে ওইটা দিয়ে ঢেকে রেখেছে। একটা নির্দিষ্ট সময় শেষে এটাকে উল্টিয়ে দিল। উল্টিয়ে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন অনেকটা হয়ে গেছে, পুরোপুরি হয়ে গেছে। এখন নিয়ে যাচ্ছে, বেশ চমৎকার। এখন যখন মাঝখান দিয়ে কেটেছে অনেকটা কেকের মতো লাগছে, কিন্তু ভালোই। এরপরে আর একটা দেখাই, এটাও একটা নির্দিষ্ট পরিমাণ আটা নিয়েছে, অনেকটা মোংলাইয়ের মতো তৈরি করছে, যাক মোংলাই কিন্তু না। তো যাই হোক, ভেতরে পেঁয়াজ মরিচ যা যা দেওয়ার দরকার দিয়ে বেলন দিয়ে চাপ দিয়ে গোল করছে এটা একটা। তারপরে একটা একটা বিশেষ চুলা, কিন্তু এক একটা মানে ব্রেড বা রুটি যেটাই বলি তৈরি করার এক এক রকম চুলা। তিনটা ব্রেড তৈরি করা দেখাচ্ছি, তিনটাই তিন রকম। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখন উল্টানোর যে সিস্টেমটা সেটা কিন্তু একদমই আলাদা, মানে তৈরিও করছে একটা আলাদা জিনিসের উপরে, বেশ চমৎকার। এখন যখন হয়ে গেছে তখন কাটার পর ভেতরটা কিন্তু বেশ চমৎকার লাগছে দেখতে, মানে মাঝখান দিয়ে কাটছে, সম্ভবত কাস্টমারদের এভাবেই পরিবেশন করা হয়। এই যে অনেকটা সফট মনে হচ্ছে। এরপরে এইটা দেখুন, এইটা অনেকটা চাউমিন ওইরকম দেখতে, একটা নির্দিষ্ট পরিমাণে ওইখানে নিয়েছে। তারপরে টান দিয়ে টান দিয়ে কেটে কেটে টুকরো টুকরো করে কিন্তু এর ভেতরে দিচ্ছে। পাশাপাশি সবজি দিল। সবজি দেওয়ার পর এইটা যখন সেদ্ধ হয়ে গেছে গরম পানিতে, এখন এটা তুলে নিয়েছে, দিয়ে বিভিন্ন রকম মশলা দেবে, সবজি দেবে। এই যে এখানে সমুদ্র শুকনো মরিচ দিয়েছে, গুঁড়ো মরিচ। তারপরে এটাকে তুলে এই যে এরপরে মাংস যেটা রয়েছে মাংস দেবে, বিভিন্ন রকম আসলে আইটেম দিয়ে, সস রয়েছে, মাংস রয়েছে, সবকিছু দিয়ে এটাকে খাওয়ার মতো একটা পরিবেশ তৈরি করছে। দেখতেও কিন্তু বেশ চমৎকার লাগছে। তারপরে এই খাবারটিকে দেখুন, এটা তৈরি করা দেখাচ্ছি না, বাট এটার আসলে যে সৌন্দর্য, যে লোভনীয় ব্যাপারটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি, বেশ চমৎকার কিন্তু। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে। এরকম ভিডিও প্রতিদিন দেখতে ভালো লাগলে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের এই খাবারের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।